হ্যালো, আমি Riya, welcome to my channel. আজকের টপিকে শূন্য সংখ্যা বিষয়ে কিছু আলোচনা করব। শূন্য সংক্রান্ত যে যে বিষয়গুলো মনে রাখতে হবে। এক, সর্বপ্রথম ভারতীয় উপমহাদেশে আর্যভট্ট শূন্য এর প্রথম ধারণা দেয়। দুই, ব্রহ্মগুপ্ত শূন্য আবিষ্কার করেন। তারপর দেখো, যদি কোশ্চেন করে শূন্য কি সংখ্যা? শূন্য সংখ্যাটি একটি পূর্ণ সংখ্যা। এটি ধনাত্মক পূর্ণ সংখ্যা বা ঋণাত্মক পূর্ণ সংখ্যা না। শূন্যকে সাহায্যকারী অঙ্ক বলা হয়। এর নিজস্ব কোনো মান নেই। চার নম্বর, শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা যোগ করলে যোগফল সর্বদা সেই সংখ্যাই হয়। এক্সাম্পল, ফাইভ প্লাস জিরো সমান ফাইভ। দেখো, আরও কিছু এক্সাম্পল আছে, সেগুলো বলছি। শূন্যকে যে কোনো সংখ্যা দ্বারা বিয়োগ করলে বিয়োগফল সেই সংখ্যা হবে। ফাইভ মাইনাস জিরো সমান ফাইভ। যে কোনো সংখ্যা ঘাতক শূন্য হলে তার মান সর্বদা এক হবে। অর্থাৎ যদি কোনো সংখ্যার ঘাতক শূন্য হয়, সেক্ষেত্রে কি হবে? তার মান ওয়ান। শূন্য দিয়ে কোনো সংখ্যাকে ভাগ করলে ভাগফল অসঙ্গত হবে, অর্থাৎ টু বাই জিরো, এটাকে যদি আমরা ভাগ করি এর কোনো সংখ্যা হবে না, তাই একে অসঙ্গতি বলা হচ্ছে।